আরে এদিকে আয়, তুই যদি কোনোদিন গার্লফ্রেন্ড লই ফেসবুকে পোস্ট করো, এই যদি মোগো সামনে আয়, তোরে মারমু জম্মের মার।
আচ্ছা ভাই, আচ্ছা।
ঠিক আছে? বড় ভাই গো,
আজগুলোই ছাড়িয়ে দিলাম।
আজকে ছাড়িয়ে দিলাম।
হয়তো বা বড় ভাই গো আনফ্রেন্ড করবি, নাইলে স্টোরি দিলে হাইড করবি।
আচ্ছা ভাই, হাত করে দিব। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
কি কইছি? ওর সুইট ফেসটা এই তো মাইয়ে খায়, দাও এইটাই তো মাইয়েগুলো লাগেই করে।
যা যা যা, ছাড়িয়ে দে।
যা যা যা।
মেহেদি কই?
কি হলো?
মেহেদি তো মোগলায় সবসময় আড্ডা দেয় না,
হ্যাঁ, আজ তো 14 ফেব্রুয়ারি, ও তো আমার গলায় থাকার কথা, কিন্তু ও কই? ও সকাল 12টা 32 বেজে গেছে, এখন অব্দি আয় না। ও তো সকাল সকাল আমার গলায় থাকে।
ফেসবুকে নক দে।
কি ভালোবাসা উপলক্ষে কিছু করেনি?
হ্যাঁ, কইতে পারি। হ্যাঁ দাঁড়া দেখতেছি, ফেসবুকে যাইনি।
দেখ এটা কি, এটা
মেহেদি মাইলা কি করে?
মেহেদি না?
হ্যাঁ, মেহেদি এটা কি করছে আজকে?
মেহেদি
আমাগুলোকে প্রতিদিন বয় কয় ভাই আমি কোনো মাইদিক চাই না, আমরাও চাইবেন না, এইসবটা কয়, কিন্তু আজকে এখনো এত টাইম বেজে গেছে, ও আয় না। ও কোথায়?
যে এত বড় হয়েছি মোরা এটা 14 ফেব্রুয়ারি দিন কেউ কিছু দিতে পারছি।
জ্যাক ভাই এই ডাকে, কথা বলো।
কত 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 কত?
তাড়াতাড়ি আও মেহেদি, তাড়াতাড়ি।
আজকে ভালোবাসা দিবস উপলক্ষে দুইটা সকালে ফুল দিয়েছি, এখনো দুইটার দেওয়ার বাকি আছে, বুঝলো?
হ্যাঁ ভাই,
যাবো সন্ধ্যার পরে যাবো।
মুই ভাই সকালে ডেটে গেছি, বিকেলে একটা গেছি, আরে বিকেল দুগ্গ আছে ডেট।
কয়টা দিয়েছি? কয়টা? কয়টা? একটা। আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটা যাবো, আর ওইটা প্ল্যান প্ল্যান করে দিব।
আচ্ছা ভাই।
এ বড় ভাই এখানে
এই মেহেদি এদিকে এদিকে এদিকে।
ভাই ভালো আছো?
ভালো আছি, কিন্তু তুই কইছিলি সকালে?
ভাই সকাল তো বাসায় আনলাম ভাই।
তুই সকালে বাসায় ছিলি, তাইলে ফেসবুকে কি ছাড়ো?
হ্যাঁ কই?
তোর বড় ভাই এখানে সিঙ্গেল, তুই প্রতিদিন আমার লগে সকালবেলা আড্ডা দাও, কিন্তু আজকে 12টা বাজে 12:30 বাজে, তুই এবার তোর খবর নাই।
হ্যাঁ ভাই, এই তো ভাই তুমি ফোন দেওয়ার বাড়িতে আইছি।
ফেসবুক তুই ফোন তো দাও না। তুই সকালবেলা দেখলাম একটা মাইলেই ছাড়ছ, আবার রিলস বানাইছ একটা লইয়া, দুইটা লইয়া দুইটা কি করছো?
ওটা মই না দাও ম্যাগি কও তুমি।
তুই আমাকে লাগে প্রতিদিন কও যে ভাই আমিও সিঙ্গেল, আমরাও সিঙ্গেল, হ্যাঁ কেউ দিক চাইবেন না ভাই।
কাল বিয়ে হলো তো ভাই, তোমাকে লাগি আনলাম, কও হলে কোন সময় করছি কও।
শোন মেহেদি, বড় ভাইকে মোহে মোহে কথা কবি না। তোর যদি নেক্সট টাইম দেই ফেসবুকে মোরা যদি ফ্রেন্ড থাই, আর তুই যদি ওই ফ্রেন্ডে ফেসবুকে ওই তোর গার্লফ্রেন্ড যদি ছবি ছাড়ো এবং স্টোরি যদি দাও, স্টোরি যদি হাইড না করো, তোর কিন্তু ওই চেহারাটা এলোমেলো করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই ভালোবাসা দিবস উপলক্ষে তোর আজও কিছু কইলাম না।
পিছে কেডা? ওটা কেডা?
আজও গেছিলি কোথায়?
আজকে ভাই ঘুমাইছিলাম।
ঘুমাইছিলি?
হ্যাঁ ভাই,
তোর ভালোবাসা ইতে ভরে দেবো, ঠিক আছে? তুই যদি নেক্সট টাইম তোর বউ লইয়ে গার্লফ্রেন্ড লইয়ে যদি ছবি ছাড়ো, বিয়ে করলে হেঁটে ছাড়বি।
মাথা খুব নষ্ট, মাথা
বিয়ে না করে গার্লফ্রেন্ড লই ছবি ছাড়ো, বড় ভাইরা ফেসবুকে ফ্রেন্ড, তোর তো একটা বেয়াদবি হয়ে যায়, তোর কোনো আদব কায়দা নাই, আদব কায়দা শিখতে হইবে।
জি ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই।
আমি তো কিছু করি নাই ভাই, আমি তো কিছু করি নাই ভাই, আমি তো কিছু করি নাই।
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ সমস্যা, এই
আচ্ছা গা, আমি শপথ করিতেছি যে
এই এক জায়গা, এই
আমি শপথ করিতেছি যে আমি কোনোদিন 14 ফেব্রুয়ারি ভালোবাসা উপলক্ষে আমি কোনোদিন আমি গার্লফ্রেন্ড লইয়া রাস্তায় বেরোবো না, গার্লফ্রেন্ডের ছবি নিয়ে ফেসবুকে পোস্ট করিব না, যথাক্রমে বড় ভাইদের কুদৃষ্টি না ভাই, আমরা দিয়ে রাখি
আমি কোনোদিন 14 ফেব্রুয়ারি ভালোবাসা উপলক্ষে আমি কোনোদিন গার্লফ্রেন্ড লইয়া রাস্তায় বের হব না, গার্লফ্রেন্ডের ছবি নিয়া ফেসবুকে পোস্ট করিব না, যথাক্রমে বড় ভাইদের কুদৃষ্টি জানি না লাগে।
এই
শালা শালা হাইট করবি শালা।
ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, হাত করে দিন, হাত করে দিন।
হ্যাঁ, আমি কোনোদিন স্টোরি দিলে আমার গার্লফ্রেন্ড লইয়া বন্ধু বান্ধব
হ্যাঁ, কোনোদিন স্টোরি দিলে আমার গার্লফ্রেন্ড লইয়া বন্ধু বান্ধব
বন্ধু বান্ধব
সারা
সারা
সারা বড়
বড় ভাইরা
বড় ভাইরা
ভাইরা
তাদেরকে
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 হাইড করব।
হাইড করব।
এই বলে আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত
এই বলে আমার সংক্ষিপ্ত ভাই কি আমার সংক্ষিপ্ত
এই
প্রেম করে সংক্ষিপ্ত করতে পারে না,
হ্যাঁ সংক্ষিপ্ত সংক্ষিপ্ত
তুই কারে লইছিস সেটা কারে?
সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সংক্ষিপ্ত
সংক্ষিপ্ত সংক্ষিপ্ত
সংক্ষিপ্ত
শপথ
শপথ
শপথ শেষ করে
শেষ করিলাম।
কাজ করিলাম।
দিলাম।
আর শোন, নেক্সট টাইম যদি দেখি না এই যে চুরিলা চুরিলা ফেস নষ্ট করে দেবো।
এই ওর কি দোষ? দোষর
আর এদিকে আয়, তুই যদি কোনোদিন গার্লফ্রেন্ড লাগে ফেসবুকে পোস্ট করো, এই যদি মোকে সামনে আয় তোর মানুষ জন্মের মায়ের, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা
আজগুলাই ছাড়ি দিলাম, আজকে ছাড়ি দিলাম।
বড় ভাই গো হয়তো বা বড় ভাই গো আনফ্রেন্ড করবি, নাইলে স্টোরি দিলে হাইড করবি, কি কইছি?
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
ওর সুইট ফেসটা এই তো মাইয়ে খায়, দাও এইটাই তো মাইয়েগুলো লাগেই করে।
যা যা যা, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে। যা যা যা,
এই সুইট ফেস দেখিয়া কত মাইয়েরা প্রেম করে। আর তোরে তুই একটা পাইলি নাকি ডার্ক ফেস লাগি, আর মোরা পাই না কা?
ল বন্ধু, ল ল, আমরা বেটা ল দি ল। ভাই কষ্ট, খুব কষ্ট আছে, চল আমরা চার দোকানে চল, চার দোকান ল, চার দোকান, এই মিঠুন ল, চার দোকান ল।
মাথা তো ফুল খারাপ। আমরা হলো চকলেট মামা, এই কারণেই প্রেম হয় না। চকলেট দেখে আজকে প্রেমটা করতে পারো না।
খুব কষ্ট পাইছি, ওদের কামনা করছিল।